It's too big.
This way.
Do you like that one? Look.
I'm trying to open the door.
It's on.
I So much.
Yeah.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ অনেক দিন পর নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আগের মতো ভিডিও দেই না, ব্লগে অতটা ভয়েস ওভারও দেওয়া হয় না, তাই মনে হয় যে ভিডিওতে কথা বলাই ভুলে গেছি। তাই ব্লগের শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কথাবার্তায় কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি কারিজে আমাদের বাসার জন্য নতুন টিভি কিনতে। আমাদের বাসায় যে টিভিটা ছিল সেটা আমার আয়ুষ পাখি ভেঙে ফেলেছে। আমার বাবাটা যত বড় হচ্ছে মনে হচ্ছে যে দুষ্টামি বেড়েই যাচ্ছে, আর বাসার যে কত জিনিস ও ভাঙে সেটা বলে শেষ করা যাবে না। তো এখন হেঁটে হেঁটে দেখছিলাম যে কোন টিভিটা কিনলে ভালো হয়। শপে যারা কাজ করেন তাদের কাছ থেকেও সাজেশন নিচ্ছিলাম যে কোন টিভিটা কিনলে ভালো হয়। তো আজকে চলে এসেছি আমি আর মিলিসা। তো আমরা হেঁটে হেঁটে দেখছিলাম। এরপর একটা টিভি আমাদের কাছে ভালো লেগেছে, ওইটা অর্ডার করেছি। তো এটা ডেলিভারি 2-3 দিন পরে দিবে। তো ওই টিভিটা অর্ডার করে আমরা চলে এসেছি। তো এখন আমি চলে এসেছি বিএনকিউতে, আমার গার্ডেনের জন্য কিছু প্লান্ট কিনবো। সামার আসলেই প্লান্টিংয়ের কথা মনে পড়ে, উইন্টারে দেখা যায় এসবের আর খেয়াল থাকে না। ঝলমলে রোদ, একটু গরম হাওয়া দেখলেই মনে হয় যে আমার গার্ডেনটাকে সুন্দর করে সবুজ করে ফেলি। বাট ওইভাবে আমার হাতে গাছপালা কেন জানি অতটা ভালো হয় না। লুক আফটার তো ঠিকই করি, তারপরেও গাছগুলো কেন জানি মরে যায়। তো এই প্লান্টটা দেখে বাংলাদেশের কথা মনে পড়লো। বাংলাদেশের যে কোনো বাসায় গেলেই এই প্লান্টটা কিন্তু দেখা যায়। তো নার্সারিতে আসলে যেটা হয়, হরেক রকমের ফুল, হরেক রকমের প্লান্ট আমার দেখতেই হয়। দেখছিলাম কোনটা ভালো হবে আমার গার্ডেনের জন্য, কোন প্লান্টটা এত বেশি লুক আফটার করতে হয় না, আপনা আপনি সুন্দরভাবে বড় হতে থাকে। আর সামারে দেখুন এত সুন্দর লাগছে গাছপালাগুলো, সব গাছে কিন্তু ফুল ফুটে আছে। গাছগুলোর দিকে তাকাতে অন্যরকম ভালো লাগা কাজ করছিল। আর ফুল এমনিতেও আমি অনেক পছন্দ করি। আজ অনেক দিন থেকেই চাচ্ছিলাম আমাদের লিভিং রুমের একটু পরিবর্তন আনবো, মানে ফার্নিচার চেঞ্জ করব, সেই সাথে লিভিং রুমের কালারটা একটু চেঞ্জ করব। কয়েকদিন পর পর লিভিং রুমের কালার বা একটু যদি ভিন্নতা না আনি রুমের, আমার কেন জানি একঘেয়েমি মনে হয়। তো সেটা ভেবেই চলে আসলাম ফার্নিচারের শপে।
তো আমাদের লিভিং রুমের যে সোফা বর্তমানে আছে লাল রঙের, তো এটা আসলে অনেক আগেই পরিবর্তন করার কথা ছিল, কিন্তু বাচ্চারা ছোট সেজন্য আর চেঞ্জ করিনি। ভাবলাম লেদারের সোফাই বেস্ট বাচ্চাদের ঘরের জন্য। তো যাই হোক, এখন চলে এসেছি সোফার শপে। এখন দেখছিলাম যে কোন সোফাটা ভালো লাগে। অনলাইনেও আমি অনেক সোফা দেখেছি। তো অনলাইনে অবশ্য একটা সোফা আমার কাছে বেশ ভালো লেগেছে, ওইটা আমার পছন্দের লিস্টে আছে, বাট তবুও চাচ্ছিলাম আমি সরাসরি এসে দেখি, ফেব্রিক দেখি, সেই সাথে সোফার সাইজটাও দেখি। তো আমার খুব ইচ্ছা এই ডিজাইনের অ্যাকসেন্ট চেয়ার আমার লিভিং রুমে রাখার, বাট এগুলো দেখে মনে হলো অনেক বড় সাইজের, এটা আমার লিভিং রুমে জায়গা হবে না। আসলে আমার কাছে কেন জানি ওইভাবে কোনো সোফাই পছন্দ হয়নি। আপনারা হয়তো বলবেন যে ওনার কি এমন আহামরি চয়েস যে এত সুন্দর সোফা ওনার পছন্দ হচ্ছে না। আসলে শুধু সোফা না, সোফার সাইজ, ফেব্রিক, কালার, ডিজাইন সব কিছু মিলে গেলেই কিনবো আর কি। তো এখন চলে এসেছি ফার্নিচার ভিলেজে। ফার্নিচার ভিলেজের ফার্নিচারগুলো ডিজাইন অন্যরকম থাকে, সুন্দর, আমার কাছে কেন জানি খুবই ক্লাসি মনে হয়। তো এখন হেঁটে হেঁটে দেখছিলাম নিচে ওদের সোফা রাখা, আর উপরে হচ্ছে ডাইনিং টেবিল, চেয়ার ওইগুলো। তো আমাদের ডাইনিং টেবিলের চেয়ারও চেঞ্জ করতে হবে, সেজন্য চেয়ার দেখছিলাম, কিন্তু ওই দিন কেন জানি চেয়ার একদমই পছন্দ হয়নি আমার। সো ওই দিন আর চেয়ার নিলাম না। সোফাও আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। একটু ঘোরাঘুরি করার পরে এখন আমরা চলে যাব ডানেমে। ফার্নিচার ভিলেজ থেকে বের হতে হতে এই ওয়াল মিররটা আমার চোখে পড়লো। এই মিররটা দেখার পরে মনে হচ্ছিল যে এই মিররটা তো আমার বাসায় আছে, মানে এরকম সিমিলার একটা মিরর আমার লিভিং রুমে আছে। এই মিররটার প্রাইস প্রায় 800 পাউন্ড, কিন্তু দেখতে প্রায় এরকম মিররই আমার লিভিং রুমে রাখা। আমি অনলাইন শপ থেকে কিনেছিলাম, এই দাম থেকে অনেক কমে। যাই হোক, ফার্নিচার ভিলেজ থেকে বের হয়ে এখন আমরা চলে এসেছি ডানেমে। ফার্নিচার ভিলেজের কাছেই ছিল ডানেম। আমরা আজকে শপিং করতে এসেছি লেক সাইডে। লেক সাইডে আসলে যেটা হয়, হোম ডেকোর, ফার্নিচারের যেই বিগ স্টোরগুলো আছে সেগুলো আশেপাশেই থাকে, তো এই জন্য ভালো লাগে। এক শপে কিছু পছন্দ না হলে আরেক শপে যাওয়া যায়, আরেক শপ থেকে কেনাকাটা করা যায়। আর বর্তমানে ডানেমের জিনিসপত্র আমার কেন জানি খুব ভালোই লাগে। তো এখন আমি চলে এসেছি পর্দার সাইডে, কারণ আমার লিভিং রুমের পর্দাটাও চেঞ্জ করব। আর সোফা কী কালারের কিনবো সেটা অলরেডি আমার মাথায় আছে। আমি চাচ্ছিলাম আইভরি, ক্রিম, হোয়াইট এই টাইপের কালার নিতে আর কি। সো ওইটার সাথে মিল রেখে আমি যাচ্ছি লিভিং রুমে কার্টেনও কিনতে।
তো এখন চলে এসেছি লাইটের সাইডে, কারণ লিভিং রুমের জন্য একটা ফ্লোর ল্যাম্পও নিব। আগে যে ফ্লোর ল্যাম্পটা ছিল ওইটা ভেঙে গেছে, সো নতুন একটা কিনতে হবে। তো দেখা যায় ঘরের জিনিসপত্র ইউজ করা হয়, অনেক সময় নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, চেঞ্জ করতে হয়। আর আমাদের এই বাসায় মুভ করার পরে আসলে এগুলো আর চেঞ্জ করা হয়নি। সো অনেক বছর হয়ে গেছে ইউজ করার, এখন মনে হলো যে না একটু চেঞ্জ করি। তো এখন যুগের সাথে তাল মিলিয়ে যেই ডিজাইনটা যাবে ওইটাই নেয়ার চেষ্টা করছি। শপে তো কত রকমের ভ্যারাইটি থাকে, তো আমার স্টাইলের সাথে মিলিয়েই আমি নেয়ার চেষ্টা করেছি। তো এখানে বিভিন্ন ধরনের ফ্লোর ল্যাম্প ছিল, ল্যাম্প শেড ছিল। আমি যে ডিজাইনের চাচ্ছিলাম ওইরকম আসলে পাচ্ছিলাম না। স্ট্যান্ড পছন্দ হলে ল্যাম্প শেড পছন্দ হচ্ছে না, ল্যাম্প শেড পছন্দ হলে স্ট্যান্ড পছন্দ হচ্ছে না। তো দুইটাই আমি কোনোভাবে মিলাতে পারছিলাম না। তো একবার চিন্তা করছিলাম অনলাইন থেকে অর্ডার করব, আবার চিন্তা করলাম যেহেতু এসেছি কিছু একটা নিয়ে নেই। আর আমার যে খুঁতখুঁতি স্বভাব, মানে আমি যে কোনো কিছু কিনে বাসায় নিয়ে ব্যবহার করতে পারি না মনের মতো যদি না হয়। সো এটা চিন্তা করেও ভাবলাম যে আরেকটু ঘুরে দেখি সুন্দর কিছু পাই কি না। তো একটা স্ট্যান্ড আমার কাছে বেশ ভালো লাগলো, স্ট্যান্ডটা নিয়েছি। আর টিকে ম্যাক্সে যাবো আবার, টিকে ম্যাক্সে গিয়ে দেখবো যে ল্যাম্পশেড পাই কিনা, পছন্দ অনুযায়ী যদি পাই তাইলে নিব, আর যদি না পাই অনলাইন থেকে হয়তো অর্ডার করব। তো এটা ছিল পরের দিন। আজকে আমাদের টিভি আসবে ডেলিভারি। সো এই টিভিটা হচ্ছে নিয়ে যাবে। তো এই যে কারিজ থেকে চলে এসেছে ডেলিভারি। তো আমাদেরকে নতুন টিভি দিয়ে পুরনো টিভি ওরা নিয়ে গেছে। আর স্ক্রিনে যে টিভিটা দেখিয়েছি এটা হচ্ছে আমাদের পুরনো টিভি, নতুন টিভি তো বক্সের মধ্যে। তো পুরনো টিভিটা যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। অনেক বছর আমরা এই টিভিটা ইউজ করেছি। আসলে যে কোনো কিছুই বিদায় দিতে কেন জানি আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে পরের দিন বিল্ডার চলে এসেছে আমাদের লিভিং রুমে কাজ করতে। তো আমাদের লিভিং রুমে এবারে প্ল্যান হচ্ছে যে উড প্যানেল অ্যাড করব। উড প্যানেল যে কোনো রুমেরই মডার্ন লুক আনে। সো আমার বেশ কয়েকদিন থেকে ইচ্ছে হচ্ছিল যে উড প্যানেল অ্যাড করব, বাট চিন্তাও করছিলাম যে কেমন লাগবে উড প্যানেল লাগালে। সো আমি চাচ্ছিলাম একটু ডিফারেন্ট যাতে হয়, সেটা চিন্তা করেই আমি একদম প্লেন যে উড প্যানেল আছে সেটা এনেছি, যাতে করে নিজের মতো করে ওইটার উপর পেইন্ট করতে পারি, ডিজাইন করতে পারি। সো উড প্যানেলও আমি অনলাইন থেকে অর্ডার করেছি। বিএনকিউতে গিয়েছিলাম, কিন্তু আমি যেমনটা চাচ্ছি, যে ডিজাইন চাচ্ছি ওইরকম পাইনি। তাই একটা অনলাইন স্টোর থেকে এমন টাইপের উড প্যানেল অর্ডার করেছি যেটাতে নিজের মতো করে ডিজাইন করতে পারবো, নিজের মতো করে কালার করতে পারবো। সাধারণত দেখা যায় বেশিরভাগ সময় উড প্যানেলের কালার হয় উড কালারের থাকে বা গ্রে কালারের। সো আমি চাচ্ছিলাম বেজ কালারের উড প্যানেল যাতে হয়, আর উড প্যানেলটা একটু আর্চ শেপের হবে। সো সেই জন্য বিল্ডারকে বললাম যে আর্চ শেপ করে যাতে উড প্যানেলটা কাটা হয় অ্যান্ড এটার উপর প্রাইমার দিয়ে সুন্দর করে যাতে এটাকে বেজ কালার দেয়া হয়। সো আমি যেভাবে বলেছি ওইভাবেই বিল্ডার করছিল সব কিছু। তো আমি অনলাইন থেকে একটা বড় সাইজের উড প্যানেল অর্ডার করেছি, তো ওইটাকেই এখন বিল্ডার সুন্দর করে আর্চ করে কেটে নিচ্ছে। সো কিভাবে কাটছে ওইটাও কিন্তু আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব।
Yeah, put it there for me.
Make it straight.
No, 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 600. 601. 5. But it's okay. If you look, where do you like to? From there, just that.
Yeah.
Let me leave it, leave it, leave it.
তো এদিকে উড প্যানেল আর্চ শেপ করে কাটা হয়ে গেছে। তো এখন এটাকে ওয়ালে লাগিয়ে নেওয়া হবে। তো ওয়ালে লাগানোর পরে মনে হলো যে আর্চের উপরের অংশটা একটু কেমন জানি মনে হচ্ছিল। তো আমি আবার বিল্ডারকে বললাম এটাকে সুন্দর করে রাউন্ড একটা শেপ যাতে দেওয়া হয়। এরপর বিল্ডার আবার এটাকে সুন্দর করে ফিনিশিং দিল। এরপরে মনে হলো যে না, পারফেক্ট একটা আর্চ শেপ এসেছে। আমি চাচ্ছিলাম উড প্যানেলের চারপাশে এলইডি লাইট লাগাতে, আর উড প্যানেলটা যাতে ওয়াল থেকে একটু বাইরে থাকে। তো ওইটা অবশ্য বিল্ডারকে বুঝিয়ে বলেছি, সেই জন্য বিল্ডার ওইভাবেই সেট আপ করছে সব কিছু। আর আমাদের যে নতুন টিভিটা ওইটা কিন্তু ওয়ালে লাগানো হবে, মানে উড প্যানেলের উপরে সেট আপ করা হবে। তো এখন এলইডি লাইটটাকেও চারপাশে লাগানো হচ্ছে। উড প্যানেলে এলইডি লাইট লাগালে খুবই সুন্দর লাগে দেখতে, আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো ওইদিকে আমি রান্নাবান্না করছিলাম, ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করছিলাম। খুব যে পুরোপুরি আপনাদেরকে সব কিছু দেখাতে পারছি এরকম না, কারণ বিল্ডারের মতো কাজ করছিল লিভিং রুমে, আমি ওইদিকে রান্নাবান্না কাজ করছিলাম। যেহেতু উইকেন্ড, বাচ্চারাও বাসায়, সব কিছু মিলিয়ে ব্যস্ত সময় পার করছিলাম।
এর মধ্যে উড প্যানেলে এলইডি লাইট লাগানো হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে খুব বেশি সুন্দর লাগছিল, মানে যেমনটা আমি চেয়েছি। তো এখন রং করার পালা। সো এখানে বেজ কালারের পেইন্ট করা হচ্ছে। প্রথমে প্রাইমার করে নিচ্ছে বিল্ডার, এরপর পেইন্ট। বিল্ডার যখন যেটা করছিল আমাকে ডেকে দেখাচ্ছিল যে ঠিকঠাক আছে কিনা, কারণ বিল্ডারও জানে যে আমি খুবই খুঁতখুঁতে স্বভাবের, মানে মনের মতো হতে হবে সব কিছু। আর এই বিল্ডার কিন্তু অনেক বছর থেকে আমাদের কাজকর্ম করছে, আমাদের বাসার যখনই যেটা লাগে ও আসে করে। সেই সাথে আমাদের রেস্টুরেন্টের কাজও ও সবসময় করে, অনেক বছর থেকে ওকে আমরা চিনি। সো যাই হোক, এদিকে বেজ কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদম সাদা ধবধবে না, একটু ক্রিম টাইপের। আমার কাছে মনে হয় বেজ কালার খুব ক্লিন অ্যান্ড সুথিং একটা কালার। যেহেতু বিল্ডার উড প্যানেলে কালার করছে, ভাবলাম যে লিভিং রুমটাকে একটু পেইন্ট করিয়ে ফেলি। তো লিভিং রুমেও কিন্তু বেজ কালার করা হয়েছে, জাস্ট অনলি লিভিং রুম। সম্পূর্ণ ঘরে অন্য এক সময় করাবো পেইন্ট, কারণ ঘরে পেইন্ট করানো এত কষ্ট। প্রায় 3 বছর আগে আমরা পেইন্ট করিয়েছিলাম, এত কষ্ট হয়েছে ফার্নিচার মুভ করা, বাচ্চাদেরকে নিয়ে পেইন্ট করানো খুবই হার্ড। সেজন্য এখন আর সম্পূর্ণ বাসায় পেইন্ট করাইনি, জাস্ট লিভিং রুমটা পেইন্ট করিয়েছি। যেহেতু উড প্যানেলে সুন্দর ঝকঝকে কালার করা হয়েছে, এখন যদি লিভিং রুমে পেইন্ট না করা হয় দেখতে কেমন লাগবে। সো যাই হোক, এদিকে কিন্তু পেইন্ট করা হয়ে গেছে। আমাদের এই কাজগুলো করতে বিল্ডার সময় নিয়েছে একদিন। সো পরের দিন আবারও বিল্ডার এসেছিল, টুকটাক যে কাজগুলো আছে ওইগুলো করেছে। তো এখন টিভিটা সেট করে নিবে। আমরা কিন্তু বক্স থেকে টিভি বের করিনি, তো এখন আমার হাজব্যান্ড আর বিল্ডার মিলে টিভিটা বের করছে, যেহেতু টিভিটা বেশ বড় সাইজের, 65 ইঞ্চি। একজনের পক্ষে এটাকে বক্স থেকে বের করা সম্ভব না, তাই দুইজন মিলে টিভিকে বক্স থেকে বের করা হচ্ছে। এদিকে আমার আইব সোনা পাখি মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করছিল যে কি হচ্ছে। আর আমার ওয়াফিক, ওয়াহিব, ওয়ারিদ কিন্তু এখনও জানে না যে আমরা টিভি অর্ডার করেছি বা বাসায় টিভি এসেছে। আমি বলেছি যে না, আর কোনো টিভি অর্ডার করব না, যেহেতু আইয়ুব টিভি ভেঙে ফেলেছে। তো ওরা মনে করেছে যে আমরা মনে হয় আর টিভি আনবো না আমাদের বাসায়। টিভিটা যখন সেট করা হচ্ছিল তখন ওরা বাসায় ছিল না, তো আমি চাচ্ছিলাম ওরা বাসায় আসার আগেই যাতে টিভিটা সেট করা হয়, বাসায় আসার পর ওরা সারপ্রাইজ হবে, ওদের রিয়েকশন আমি দেখতে চাচ্ছিলাম। লিভিং রুমে টুকটাক কাজ প্লাস পেইন্ট করা হয়েছে, তাই অনেক বেশি মেস এই রুমে। বাট একটু পরেই এগুলো সুন্দর করে ক্লিন করে নিব। আর আমাদের যে ওল্ড সোফা সেটা একটা কোম্পানি নিতে আসবে আগামীকালকে। সো এটা চলে গেলে দেখা যাবে যে রুমটা একদম খালি হয়ে যাবে। কষ্ট লাগছে, অনেক বছর আমরা এই সোফাটা ইউজ করেছি, দেখতে এতটাও খারাপ ছিল না। আসলে যে কোনো জিনিসই আপনি যত ব্যবহার করবেন ওই জিনিসটার প্রতি অন্যরকম একটা মায়া হয়ে যায়, অন্যরকম একটা টান থাকে। বাট একটা সময় আসে যখন ব্যবহারের সাথে সাথে পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পরিবর্তন আনতে হয়।
Are you jumping, are you up?
Leave this one. Leave this one empty.
Is that TV?
It's not TV.
Yeah, I'm not on TV. What
তো এখন টিভি সেট করা হচ্ছে, সব কিছু এলোমেলো। এর মধ্যে ওয়ালে টিভি সেট করা হয়েছে। মাশাআল্লাহ, টিভি সেট করার পর দেখতে খুবই সুন্দর লাগছিল। আর যেহেতু উড প্যানেল বেজ কালার করেছি, খুবই নাইস অ্যান্ড ক্লিন একটা লুক দিচ্ছিল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর লিভিং রুমটা অনেক বড় লাগছে সাইজে। সাদা কালার বা যে কোনো লাইট কালারই কিন্তু যে কোনো রুমের আকারকেই বড় করে। আর আমাদের উড প্যানেলে art shape plus beige paint করার কারণে বেশ ইউনিকও লাগছিল। যাই হোক, বিল্ডার বিকালের দিকে চলে গেছে। তো বিল্ডারকে বিদায় দেওয়ার পরপরই আমি ক্লিনিংয়ের কাজে লেগে পড়েছি, যেহেতু চারদিকে ধুলাবালি অনেক পড়েছে। সো এগুলোকে এখন ওয়াইপ করে নিব। বাচ্চাদের ঘর, এই ধুলাবালি ওদের নাকে মুখে যেতে পারে। সো এখন সব কিছুকে একটু ওয়াইপ করে নিচ্ছি। প্রথমেই আমার প্রিয় শেলফটা আমি ক্লিন করে নিচ্ছি। আমার লিভিং রুমে এই শেলফটা আমার খুবই পছন্দের একটা ফার্নিচার। সত্যি বলতে আমার লিভিং রুমের প্রত্যেকটা জিনিসই আমার খুব পছন্দের এবং মায়ার। সো এখন সব কিছুকে নিজের হাতে সুন্দর করে যত্ন করে রেখে দিচ্ছি। এদিকে আমার আয়ুব সোনা পাখি আমার সাথে সাথে আমাদের সোফাটাকে সুন্দর করে মুছে নিচ্ছে শেষবারের মতো, কারণ একটু পরেই সোফা নিতে মানুষ আসবে। আমরা একটা কোম্পানির সাথে যোগাযোগ করেছি, তো ওরা এই সোফাটাকে নিয়ে যাচ্ছে, কারণ এই সোফাগুলো একটু বড় সাইজের, বাসার সামনে রাখা যাবে না। জানি না কোম্পানি এই সোফাগুলো নিয়ে কি করবে, তবে বাসার সামনে রাখলে বা কোথাও রাস্তার পাশে রেখে দিলে অনেকেই নিয়ে যায়, অনেকেরই প্রয়োজন পড়ে, কারণ সোফাটা এতটাও খারাপ হয়নি, বসার মতো অবস্থা আছে, একটু ছিঁড়ে গেছে, বাট এখনও ইউজ করা যায় আর কি। আর আমাদের সোফাটা হচ্ছে সোফা বেড, এটা খুব সুন্দর, দুইজনের ভালো মতোই বেড হয়ে যায়। আর বেশ দাম দিয়ে আমরা ফার্নিচার ভিলেজ থেকে কিনেছিলাম। তো অনেক বছর ইউজ করার পর এখন সোফাটাকে বিদায় দিলাম। তো যাই হোক, কোম্পানির মানুষ এসে সোফাকে নিয়ে যাচ্ছে, অনেক হ্যাভি ছিল, সো দুইজন ধরাধরি করে নিয়ে যাচ্ছে। সোফাটা যখন চলে যাচ্ছিল বাসা থেকে খুবই খারাপ লাগছিল। আসলে অনেক দিন ইউজ করার পর প্রত্যেকটা জিনিসের প্রতি অন্যরকম একটা মায়া হয়ে যায়। যাই হোক, সোফা বের করার পরে এখন লিভিং রুমটাকে সুন্দর করে আমার হাজব্যান্ড মপ দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি লিভিং রুমের কার্টুনটাও খুলে নিয়েছি, নেটটা। সো এটাকে ওয়াশিং মেশিনে দিয়ে দিব, কারণ আমাদের লিভিং রুমের ফার্নিচার আস্তে আস্তে আসা শুরু করেছে।
আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করার পরে আমার পছন্দের দুইটা অ্যাকসেন্ট চেয়ার অর্ডার করেছি। যেহেতু অনলাইনে অর্ডার করেছি, একটু ভয়েই ছিলাম যে কালার ভালো আসবে কিনা, সাইজ ঠিক থাকবে কিনা বা বসতে আরামদায়ক হবে কিনা। আজকের ব্লগটা বেশ লম্বা হয়ে গেছে, তাই আজকের ব্লগে অ্যাকসেন্ট চেয়ারগুলো দেখাতে পারছি না। তবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো, কোথা থেকে কি অর্ডার করেছি এবং আমাদের লিভিং রুমের সোফাগুলো দেখতে কেমন হয়েছে। আগামী ব্লগ অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি কেউ মিস করবেন না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।